নানান ভাবে চেষ্টা করলেন পুলিশ যাতে আমাদের উপরে অত্যাচার না করে, জুলুম না করে, নির্যাতন না করে। শফিউল বারী বাবু, তখন আমি হাত পা নাড়াইতে পারতাম না, অত বড় নেতা শফিউল বারী বাবু আমার হাতে পায়ে মেসেজ করে দিতেন, বলতেন, নয়ন, আল্লাহর উপরে ভরসা রাখো, ধৈর্য ধারণ করো, কোনোভাবে জিয়া পরিবারের বিরুদ্ধে ওয়ান সিক্সটি ফোর দেওয়া যাবে না, দলের নেতা কর্মীদের বিরুদ্ধে ওয়ান সিক্সটি ফোর দেওয়া যাবে না। এটা হলো শফিউল বারী বাবু। অমানবিক নির্যাতনের পরে অসুস্থ অবস্থায় জেলখানায় গেলাম, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছি, হাঁটতে পারি না। একবার এসে হাবিব ভাই ওয়ার্ডে এসে দেখে যায়, একবার এসে জুয়েল ভাই ওয়ার্ডে এসে দেখে যায়, একবার এসে শফিউল বারী বাবু আমাদেরকে ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ঘুরে দেখে যায়। আমার ট্রিটমেন্ট করতে দিচ্ছে না জেল কর্তৃপক্ষ, মনে হয় মারা যাচ্ছি, প্রস্রাবের রাস্তাতে ব্লিডিং হয়ে ইনফেকশন হয়ে গিয়েছে, পায়ের নখ তুলে ফেলেছে, ইনফেকশন হয়ে গিয়েছে। শফিউল বারী বাইরে ব্যবস্থা করলেন। এই যে ফরিদউদ্দিন আহমেদ স্বেচ্ছাসেবক দল নেতা উপস্থাপনা করতেছেন, তাকে খবর পাঠালেন চিঠির মধ্য দিয়ে, রবিউল ইসলাম নয়নকে বাঁচাইতে হলে অতি দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। একজন মানুষ জেলখানায় সে নিজেও বিপদে, তাকেও রিমান্ডে টর্চার করা হচ্ছে, সে অবস্থায় এসে কর্মীদের কথা ভাবেন। আমার মতো এরকম শত শত কর্মীকে শফিউল বারী জেলখানায় আগলিয়ে রেখেছেন, রিমান্ডে আগলিয়ে রেখেছেন, রাজপথে সংগ্রাম করতে শিখিয়েছেন, যুদ্ধ করতে শিখিয়েছেন। সেরকম একজন নেতার আজকে পাঁচ বছর বিয়োগ হয়ে গিয়েছে, ভাবতেই পারি না, চিন্তাই করতে পারি না। শফিউল বারী বাবু আমাদের মাঝে হাজার বছর বেঁচে থাকুক। জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী এরকম হাজার হাজার কর্মী তৈরি করেছে। এই সব কর্মীরাই শফিউল বারীকে বাবুকে বাঁচিয়ে রাখবে, শফিউল বাবু বারী বাবুর পরিবারের পাশে থাকবে।